নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ। আজ তোমাদের জন্য থাকছে একটি oitihashik golpo, আর এই গল্পটি লিখেছেন হেমেন্দ্র কুমার রায়। তাহলে শুরু করা যাক আমাদের আজকের গল্প, ব্যাঘ্রভূমির বঙ্গবীর। ললিতাদিত্য তখন কাশ্মীরের রাজা। তিনি সিংহাসন অধিকার করেছিলেন সতেরোশো তেত্রিশ থেকে সতেরোশো উনসত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত। তিনি ছিলেন শক্তিশালী দিগ্বিজয়ী। তিব্বতীদের, ভুটিয়াদের ও সিন্ধু তীরবর্তী তুর্কিদের দমন করে তিনি নাম কিনেছিলেন। ভারতের দেশে দেশেও উড়েছিল তার জয় পতাকা। কাশ্মীরের বিখ্যাত মার্তণ্ড মন্দির তার দ্বারাই প্রতিষ্ঠিত হয়েছিল। আজও বিদ্যমান আছে ওই মন্দিরের ধ্বংসাবশেষ। সেই সময়ে কনৌজ বা কান্যকুব্জে রাজত্ব করতেন আর এক পরাক্রান্ত রাজা, নাম তার যশোবর্মা। তার দ্বারা আক্রান্ত হয়ে মগধ ও বঙ্গদেশের রাজারা পরাজয় স্বীকার করতে বাধ্য হন। মগধের রাজা ছিলেন দ্বিতীয় জীবিতগুপ্ত, কিন্তু বঙ্গ বা গৌড়ের সিংহাসন ছিল কোন রাজার অধিকারে ঐতিহাসিকরা আজও তার নাম খুঁজে পাননি। তবে তিনি ছিলেন নাকি অসংখ্য হস্তির অধিকারী। চিরকালই এক রাজার উন্নতি আর এক রাজা দেখতে পারেন না। পৃথিবীতে এই নিয়ে যত অশান্তি, যত যুদ্ধবিগ্রহ। রাজা যশোবর্মার যশ ললিতাদিত্য সহ্য করতে পারলেন না। সসৈন্যে তিনি করলেন যশোবর্মাকে আক্রমণ। যশোবর্মা হলেন পরাজিত ও সিংহাসনচ্যুত। তখন বঙ্গেশ্বর কতগুলি হস্তি উপঢৌকন স্বরূপ পাঠিয়ে দিলেন ললিতাদিত্যের কাছে। এর দুটি কারণ থাকতে পারে। যশোবর্মার দ্বারা বিজিত বঙ্গেশ্বর শত্রুর পতনে খুশি হয়েই হয়তো ললিতাদিত্যের কাছে উপঢৌকন স্বরূপ উপহার পাঠিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করলেন। কিংবা এও হতে পারে ললিতাদিত্য পাঁচে বঙ্গদেশেও আক্রমণ করে, সেই ভয়েই তিনি তাকে তুষ্ট করতে চেয়েছিলেন। তারপর বঙ্গেশ্বরের কাছে কাশ্মীর থেকে এলো আমন্ত্রণ, তাকে ললিতাদিত্যের আতিথ্য স্বীকার করতে হবে। তখন অষ্টম শতাব্দী চলছে। সে সময়ে বাংলা থেকে কাশ্মীরে যাওয়া বড় যে সে কথা ছিল না। তারপর সেই আমন্ত্রণের উদ্দেশ্য এবং ললিতাদিত্যের মনের কথা কেউ জানে না। বঙ্গেশ্বর যথেষ্ট ভীত হলেন বটে, কিন্তু উপায় কি? দিগ্বিজয়ী ললিতাদিত্যের আমন্ত্রণ ও আদেশ একই কথা। সুদীর্ঘ দুর্গম পথ পার হয়ে কয়েক মাস পরে বঙ্গেশ্বর কাশ্মীরে গিয়ে উপস্থিত হলেন। কাশ্মীরে ললিতাদিত্য একটি নতুন নগর স্থাপন করে তার নাম রেখেছিলেন পরিহাসপুর। এখন তাকে পরশপুর বলে ডাকা হয়। সেখানে ছিল তারই প্রতিষ্ঠিত পরিহাস কেশব নামে দেবতার বিগ্রহ ও মন্দির। অবশেষে পরিহাসপুরে হল দুই রাজার সাক্ষাৎকার। বঙ্গেশ্বরের মুখ বিষণ্ণ, তখনও তার মনে ভয় ভাঙেনি। আসল ব্যাপারটা উপলব্ধি করে ললিতাদিত্য বললেন, রাজন, আশ্বস্ত হন, আপনি আমার অতিথি। এই আমি ভগবান পরিহাস কেশবকে মধ্যস্থ করে প্রতিজ্ঞা করছি, আমার দ্বারা আপনার কোনো অনিষ্ট হবে না। বঙ্গেশ্বর হয়তো আশ্বস্ত হলেন, তারপরের ব্যাপারটা ভালো করে বোঝা যায় না। বঙ্গেশ্বর যখন ত্রিগামী নামে একটি স্থানে গিয়ে উপস্থিত হয়েছেন, ললিতাদিত্য তাকে হত্যা করে নিজের প্রতিজ্ঞা ভঙ্গ করলেন। হাতের মুঠোর মধ্যে পেয়ে এক অসহায় অতিথিকে এমন নিষ্ঠুরভাবে হত্যা করার কারণ কি? ইতিহাস সে সম্বন্ধে নীরব। এমন অহেতুক বিশ্বাসঘাতকতার কাহিনী সারা পৃথিবীর ইতিহাসে খুঁজলেও হয়তো পাওয়া যাবে না। যথাসময়ে এই দারুণ দুঃসংবাদ এসে পৌঁছালো বাংলাদেশে। সারা দেশ শোকাচ্ছন্ন, রাজপ্রাসাদে হাহাকার। কিন্তু নারীর মতন how how করে কেঁদে নিজেদের কর্তব্য সমাপ্ত করল না বঙ্গেশ্বরের প্রিয় পরিচারক বৃন্দ। বাঘের মুলুক বাংলাদেশ, কোনোদিনই দৃপ্তমানের অভাব হয়নি। একালে নিজেদের রাজনৈতিক স্বার্থসিদ্ধির জন্যেই ফিরিঙ্গি বণিকেরা বাঙালি কাপুরুষ বলে মিথ্যা অপবাদ রটাবার চেষ্টা করেছে। আসলে তারাও বাঙালিদের ভয় করত মনে মনে। পরিচারকদের সর্দার ক্রোধান্বিত কণ্ঠে চিৎকার করে উঠল,
প্রতিশোধ চাই, প্রতিশোধ।
কেউ একজন প্রশ্ন করল,
কেমন করে প্রতিশোধ নেবে?
আমরা কাশ্মীরে যাত্রা করব।
কোথায় কাশ্মীর আর কোথায় বাংলা?
দরকার হলে আমরা পৃথিবীর শেষ প্রান্তেও যেতে ছাড়ব না। হাত গুটিয়ে বসে থেকে এ অপমান মাথা পেতে সহ্য করব? ভাই সব, আমরা কি বাঙালি নই?
আমরা হচ্ছি মুষ্টিমেয় বিদেশি। সেই সুদূর অজানা দেশে অসংখ্য শত্রুর সামনে গিয়ে আমরা কি দাঁড়াতে পারবো? এ অসাধ্য সাধন কি সম্ভবপর?
আমাদের অন্নদাতা প্রভু বিশ্বাসঘাতকের হাতে নিহত। যে তার অন্ন গ্রহণ করেছে সেই আজ একাই হবে একশো জন। সেই আজ করতে পারবে অসাধ্য সাধন। আজ কোনো কথা নয়, কাশ্মীরে চলো, কাশ্মীরে চলো।
পরিচারকদের দল সসম্বরে গর্জন করে উঠল, কাশ্মীর চলো, কাশ্মীর চলো। দিনের পর দিন যায়, রাতের পর রাত। সূর্য ওঠে, চাঁদ ওঠে, উদয়ের পর অস্ত, মাসের পর হয় মাস কাবার, নদ নদী প্রান্তর দুর্গাম কান্তার, দুরারোহ গিরিপথ, ক্রোশের পর ক্রোশ পথ, তবু যেন পথের শেষ নেই। ঋতুর পর ঋতু চলে যায়, কখনো অগ্নিবাণ হেনে, কখনো তুষার বৃষ্টি করে, তবু পথিকরা শ্রান্ত নয়। তারা চলছে, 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 একটুও শিথিল হয়নি তাদের দৃঢ় প্রতিজ্ঞা। অবশেষে পথের শেষ। এই তো কাশ্মীর সীমান্ত। কাশ্মীরি রক্ষী সবিস্ময়ে দেখল অদ্ভুত পোশাক পরা একদল বিদেশিকে। তারা শুধল,
কে তোমরা? আমরা গৌড়বাসী। এদেশে এসেছ কেন?
তীর্থ করতে এসেছি। কোথায় যাবে? কাশ্মীরে সারদা দেবীর মন্দিরে পুজো দিতে যাব।
রক্ষী পথ ছেড়ে দিল। সর্দার পরিচারক বলল,
আমরা পরিহাসপুরেও গিয়ে পরিহাস কেশবের মন্দির দেখব। সেখানে যাওয়ার পথ কোন দিকে?
রক্ষী পথ বলে দিল।
মহারাজ ললিতাদিত্য এখন কোথায়? রাজ্যের বাইরে।
মনে মনে হতাশ হয়েও সর্দার মুখে কোনো ভাবই প্রকাশ করল না। তারা প্রবেশ করল পরিহাসপুরে। সর্দার গম্ভীর স্বরে বলল,
সবাই ছদ্মবেশ খুলে ফেলো, অস্ত্র ধরো।
তারপর আমরা কি করব?
পরিহাস কেশবকে আক্রমণ করব আমরা।
পরিহাস কেশব যে দেবতা।
বিশ্বাসঘাতকের উপাস্য দেবতা পরিহাস কেশবকে মধ্যস্থ করে ললিতাদিত্য প্রতিজ্ঞা করেছিল বঙ্গেশ্বরের গায়ে সে হাত দেবে না। তারপর সে যখন প্রতিজ্ঞা ভঙ্গ করতে উদ্যত হয়, পরিহাস কেশব কি তাকে নিরস্ত করতে পেরেছিলেন? ললিতাদিত্য রাজ্যের বাইরে এত দূরে এসে আমরা কি ব্যর্থ হয়ে ফিরে যাব? তার বদলে চাই আমরা পরিহাস কেশবকেই। যে দেবতাকে উপাসনা করে মানুষ এমন হীন, এমন বিশ্বাসঘাতক হতে পারে। আমরা সকলে মিলে আজ চূর্ণ বিচূর্ণ করব সেই পঙ্গু অপদার্থ দেবতাকে। ভাই সব, অস্ত্র ধরো, অস্ত্র ধরো।
পরিহাস কেশবের মন্দিরের পূজারীরা সভয়ে ও সবিস্ময়ে দেখলেন একদল ভৈরব মূর্তি শূন্যে তরবারি নাচাতে নাচাতে ও বিকট শব্দ করতে করতে বেগে ছুটে আসছে। প্রমাদ গুণে পুরোহিতরা মন্দিরের প্রবেশদ্বার বন্ধ করে দিলেন। বাঙালিরা তখনও পর্যন্ত জানত না কোনটি পরিহাস নগরের মন্দির। সামনে পেল তারা আরও একটি জমকালো মন্দির। তার ভিতরে ছিল রামস্বামীর রৌপ্য নির্মিত বিগ্রহ। তাকেই পরিহাস কেশবের মূর্তি মনে করে তারা হৈ হৈ করে তার উপরে ঝাঁপিয়ে পড়ল ক্রুদ্ধ শার্দুলের মতো। যারা বাধা দিতে এলো তারা হলো হত কি আহত। তারপর খণ্ড বিখণ্ড হয়ে ধুলোয় লুটোতে লাগলো রূপোর গড়া মূর্তির অঙ্গ প্রত্যঙ্গ। রাজধানী থেকে খবর পেয়ে ছুটে এলো কাতারে কাতারে কাশ্মীরি সৈনিক। সর্দার পরিচারক নির্ভীক কণ্ঠে বললেন,
আমরা বাঙালি বীর, কারুর কাছে দয়া চাই না, কাউকে দয়া করতেও চাই না। আমরা অস্ত্র নিয়ে শত্রু সংহার করতে করতে সম্মুখ যুদ্ধে প্রাণ বিসর্জন করব। ভাই সব, মারো আর মরো।
নগণ্য বাঙালির দল, অগণ্য শত্রু সৈন্য। এক এক বাঙালি চেষ্টা করল একশো জনের মতো হতে। মরিয়া হয়ে সবাই লড়তে লাগলো, বধ করল বহু শত্রুকে। তারপর শত্রুর রক্তে প্লাবিত মৃত্তিকার উপর লুটিয়ে পড়ে এক এক করে শেষ নিঃশ্বাস ত্যাগ করল। কেউ পালিয়ে গেল না, কেউ প্রাণেও বাঁচল না।
প্রায় চার শতাব্দী পরে কলহন দেখেছিলেন রামস্বামীর বিগ্রহহীন মন্দির এবং তখনও সারা কাশ্মীরে কথিত হতো বঙ্গবীরদের অপূর্ব বীরত্বের কথা। নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ। কেমন লাগলো ভিডিওটা তোমাদের অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। আর বাঙালিদের এই বীরত্বের কথাকে আরও বাঙালিদের কাছে পৌঁছে দেওয়ার জন্য শেয়ার করে দিও। আর তোমরা যারা এই চ্যানেলে নতুন দর্শক বন্ধু, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে। ততদিনের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং creative soul এর পাশে থেকো। Thank you.